ভ্রষ্টাচারী নেতা, এর থেকেও সাবধান থাকবেন। বিজেপি যারা বসে আছে কারো নামে কোনো কমপ্লেন করতে পারবে না কেউ। লড়াই করেছি দিলীপ ঘোষ, আঠাশটা কেস আমি লোকসভায় লিখে দিয়েছিলাম, বাকি কোন কোর্টে কত কেস আছে আমি জানি না। কেউ বলতে পারবে না দিলীপ ঘোষ ঘুষ খেতে গিয়ে, কাটমানি খেতে গিয়ে কোনো মহিলার হাত ধরে টেনে কেস খেয়েছে, বা কারো জমি নিয়ে নিয়েছে, কারো চাকরি খেয়ে নিয়েছে, কারো রেশনের চাল খেয়ে নিয়েছে, বলতে পারবে? বিজেপির কোন কর্মীর বিরুদ্ধে বলতে পারবে না। যারা আজকে নাটক করছে ধর্মতলায়, তাদের প্রত্যেকটা দাগি, জামা কাপড় নয়, আন্ডারওয়্যার পর্যন্ত দাগি হয়ে গেছে। দিদিমণির খালি কাপড়টা সাদা, বাকি পুরো শরীর কালো হয়ে গেছে। হ্যাঁ, রেনকোট পরে স্নান করেন তো জল লাগে না। কেষ্ট বিষ্টু মিষ্টু সব গেল, সবাইকে পাকে ফেলে দিয়েছেন উনি ধাক্কা মেরে, নিজে কিন্তু ঠিক আছেন, আমি বলছি না। তার ছোট্ট ভাই কুণাল ঘোষ, যার আমার প্রতি খুব ভালোবাসা, আজকেও কষ্ট পেয়েছেন, দিলীপ ঘোষকে অত্যাচার করা হয়েছে, এই করা হয়েছে, এই ছিলেন ওই ছিলেন। আমার মা বলতো, তোর জীবনে কষ্ট আছে সারা জীবন, সুখ নাই। আমি কি করবো, এই আছে ভগবান লিখে দিয়েছে, তোর তোর কষ্টে মানুষ কাঁদবে না, কুকুর ছাগল কুকুর বিড়ালও কাঁদবে। আজ কাঁদছে কুকুর বিড়াল দিলীপ ঘোষের কষ্টে। সেই জন্য বন্ধুগণ, এই যে বিজেপি দেখছেন, এ বিজেপি হঠাৎ বিজেপি নয়, আকাশ থেকে পড়েনি, মাটিতে পা আছে, আকাশে মাথা আছে, বুক চিতিয়ে আছে ছাপ্পান্ন ইঞ্চি, লড়াই চলবে।